দরজা ভাঙে। এই থামটা না থাকলে খুব ভালো হতো, বা ওটাও থাকতো, থামটা না থাকলে।
ভিডিও করে আনবো।
না না, কোথা কি ঠেলে ফেলে দিবে। ওই পাগলা তোকে নিচে কি যাবি, মেরে দিবে সে, ভাস্কর নিচে গেছে। পুলিশ না চলে আস।
পুলিশ তো আসবে, মানে যে তিলককে ফোন করেছিল, এক্ষুনি পুলিশ চলে আসবে।
শুভজিৎ দা যেও নি, বহুত মারবে। না সরো সরো সরো, ওটাতে করে ওটাতে করে। মাদুলি পরেলে আইলো বলা।
না স্যার, আমরা পরীক্ষা দেইনি। আমরা এইচএলসির একারই নয়, আমরা এইচএলসির গোটা এইচএলসিকে কথা বলতে এসেছি। আজকের ফার্স্ট হাফে ইউনিয়নের ছেলেমেয়েরা এত বাজেভাবে আমাদের ফার্স্ট হাফের ছেলেমেয়েদের সঙ্গে বাজে ব্যবহার করেছে, সেই জন্য আমরা আজকের সেকেন্ড হাফের পরীক্ষা বয়কট করলাম। ইউনিয়নের ছেলেমেয়েরা আমাদের ডাইরেক্ট টাকা দাবি করেছে, আমাদের টাকা ডিমান্ড করেছে, ডাইরেক্ট 9 লাখ টাকা ডিমান্ড করেছে। 9 লাখ টাকা না দিলে আমাদের পরীক্ষায় বসতে দেবে না। এবং ইউনিয়নের ছেলেমেয়েরা আমাদের ছেলেমেয়েদেরকে রীতিমতো সার্চ করছে, ইউনিয়নের ছেলেমেয়েরাকে গার্ড দিচ্ছে, কোনো ফ্যাকাল্টিদের কোনো প্রতিবাদ নেই, কিছু নেই। আজকের আমাদের ছেলেমেয়েরা রীতিমতো কেঁদে কেঁদে বাইরে বেরিয়েছে। ইউনিয়নের ছেলেমেয়েরা টাকা চাইছে, ইউনিয়নের ছেলেমেয়েরা আমাদের পরীক্ষায়।
বলছে একজন
আমাদের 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 পরীক্ষায় বসতে দেবে, ঠিক আছে, আমাদের পরীক্ষায় বসতে দেবে, সেই জন্য যাতে আমরা শান্তিপূর্ণভাবে পরীক্ষা দিতে পারি, না হলে ওরা আমাদের পরীক্ষায় বসতে দেবে না, আমাদেরকে টর্চার করবে মেন্টালি।
বলছে লাঠি হাতে ছাত্র ইউনিয়নের ছেলেদের দেখা গেল কি?
হ্যাঁ, আমাদের এইচএলসি ছেলে মেয়েদেরকে মারতে এসেছে। আমাদের একজন, আমার সিনিয়র একজন, তার গায়ে হাত তুলেছে ইউনিয়নের ছেলে, এবং কয়েকজন মেয়ের জামার বোতাম ছিঁড়ে গেছে, রীতিমতো শ্লীলতাহানি করেছে। আজকের আমরা আইনের ছাত্র, আমরা আইন পড়ছি, আমরা ভবিষ্যতে আইন নিয়ে কাজ করব। আজকের আমাদেরকে আইন শেখাচ্ছে রাজ কলেজের ইউনিয়ন, মেয়েদের গায়ে হাত তুলেছে। এটা কি কোনো সভ্য ইউনিয়নের কোনো পরিচয়? এটা মেয়ের গায়ে হাত তুলেছে, মেয়ের জামার বোতাম ছেড়ে দিয়েছে, এটা কি কোনো সভ্য ইউনিয়নের পরিচয়? আমার নাম সৌমদীপ চক্রবর্তী, আমি এইচএলসি থার্ড ইয়ারে পড়ি।
আপনার নাম?
হ্যাঁ, আমি ডক্টর সমিত মাইতি দত্ত বলছি। এখানে দুটো কলেজের ইউনিয়নের ছেলেদের মধ্যে গণ্ডগোল হয় এবং গণ্ডগোল হওয়াতে উত্তেজনা ছড়ায়। পরীক্ষা দিতে এসে স্টুডেন্টরা এখানকার এই হলদিয়া মহিষাদল রাজ কলেজের যে ইউনিয়নের স্টুডেন্টরা আছে এদের সঙ্গে গণ্ডগোল হওয়ার ফলে যে পরীক্ষার ক্ষেত্রে এই বাধা বিঘ্নটা সৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমি প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা বলছি, কথা বলে এই ব্যাপারটা সমাপ্ত করার চেষ্টা করছি।
কিছু ভাঙচুরও হয়েছে প্রিন্সিপালের,
ভাঙচুরও হয়েছে, হ্যাঁ, এখানকার প্রিন্সিপাল রুমের স্যারের সামনে কিছুটা ভাঙচুর হয়েছে, এটা কিছু উত্তেজিত ছাত্র এটা করে ফেলেছে। তো যাই হোক, হ্যাঁ, সামান্য একটু আহত হয়েছি।
আপনি আহত হয়েছেন,
যাই হোক, ঠিক আছে, তো স্টুডেন্ট তো আমাদের সন্তানের মতো। তো যাই হোক, এরা এটা ভুল যেটা করেছে সেটা যাতে প্রভাব করা যায় তাই চেষ্টা করছি। ঠিক আছে।
আপনিও আহত হয়েছেন?
হ্যাঁ, আহত তো হয়েছে, আপনারা দেখতেই পেলেন সব কিছু, আর নতুন করে কী বলবো।
কোথায় কোথায় লেগেছে?
আজকে বিক্ষোভটা কি ছিল?
আজকে তো আমাদের অ্যাকচুয়ালি ইউনিভার্সিটির একটা এক্সাম, বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটা এক্সাম সেন্টার আমাদের কলেজ, মহিষাদল রাজ কলেজ, যেটা হচ্ছে আমাদের হলদিয়া ল কলেজের এখানে সেন্টার। তো ফার্স্ট হাফের আমাদের একটা পরীক্ষা ছিল 10টা থেকে 1টা পর্যন্ত। সেকেন্ড হাফেও একটা পরীক্ষা আমাদের 2টো থেকে 5টা শিডিউল অনুযায়ী, ইউনিভার্সিটি শিডিউল অনুযায়ী। এই পরীক্ষা মানে ফার্স্ট হাফের পরীক্ষা স্টুডেন্টরা রুম থেকে বেরোবে, আবার সেকেন্ড হাফে 2টো থেকে 5টা পরীক্ষাতে স্টুডেন্টরা আসবে। এবং স্টুডেন্টের যেহেতু একটা ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে স্টুডেন্টের একটা মাঝখানে একটা যাওয়া আসার ব্যাপার আছে, সেটা গ্যাদারিং হয়তো হয়েছে।
না, তারা তার বিক্ষোভ দেখাচ্ছে যে যে ক্লাসরুমে।
বলছি তারা একটা বিক্ষোভ করছে যে পরীক্ষাতে ইউনিয়নের ছেলেরা কোনো ঝামেলা করেছে, লাঠিপেটা করেছে।
না, একই সঙ্গে আমি বলে রাখি, যেটা হচ্ছে আমাদের এই পরীক্ষা চললেও এই সিবিসিএস সিস্টেমে আমাদের সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, এই দুটো সেমিস্টারের কিন্তু ক্লাসটাও রানিং।
এবং সেই ক্লাসটা রানিং এবং 6 সেমিস্টার প্র্যাকটিক্যাল এক্সামিনেশন ইউনিভার্সিটির শিডিউল অনুযায়ী সেই এক্সামিনেশনটাও আমাদের কিন্তু কলেজে চলছে। তো সেই কারণেই আমরা এই ল পরীক্ষার জন্য আমরা যতটুকু রুম দরকার সেই রুমগুলোকে বাদ দিয়ে বাকি রুমগুলোকে কিন্তু আমরা ক্লাসটাকে রানিং রেখেছি সিবিসি সিস্টেমে থাকার জন্য এবং যথাসময়ে সিলেবাসটাকে শেষ করার জন্য।
কিন্তু স্যার আরেকটা যেটা স্টুডেন্ট দাবি করছে যে ইউনিয়ন থেকে টাকা চাওয়া হয়েছে এবং হচ্ছে যে ক্লাসরুমে গার্ড দিচ্ছে ইউনিয়নের ছেলেগুলো।
না না, অ্যাকচুয়ালি আমি নিজে রানিং ডিউটিতে গিয়েছিলাম, তখন আমি নিজেও দেখেছি যেটা হচ্ছে আমাদের যা ইউনিভার্সিটির এক্সামিনেশন যেভাবে হওয়া উচিত সেভাবেই আমরা পরীক্ষা নিচ্ছি এবং সেখানে আমাদের যারা অধ্যাপক অধ্যাপিকারা যারা আছেন তারাই ইনভিজিলেশন দিচ্ছেন এবং স্টাফেদের যা কাজ অ্যাটেন্ডেন্সটাকে নেওয়া বা আমাদের খাতা ডিস্ট্রিবিউট দেওয়া, লুজ শিট ডিস্ট্রিবিউট করা, এই সমস্ত কাজ যা যা অ্যাক্টিভিটি পরীক্ষা যেটা নিয়ম মাফিক যেটা করা উচিত সেটাই চলছে। পরীক্ষা আমাদের কিন্তু নিয়ম অনুযায়ী হচ্ছে।
2টো থেকে 5টা যে পরীক্ষা ছেলেগুলো বাইরে বেরিয়ে ওরা তো পরীক্ষা দেয়নি।
না, সেক্ষেত্রে আমি নিজেও মাইকিং করছি। আমাদের এটা সিস্টেম আছে আমাদের মহিষাদল রাজ কলেজের মধ্যে আমরা পরীক্ষার্থীদেরকে মানে বেরিয়ে যাওয়া বা ঢোকানোর ব্যবস্থাটা আমার টোটালটা আমাদের কিন্তু সাউন্ড সিস্টেম আছে। এই সাউন্ড সিস্টেমটার মাধ্যমেও কিন্তু প্রচার করা হচ্ছে যে আমাদের পরীক্ষাটা এই সময় শুরু হবে এবং আমাদের টাইম মতো কিন্তু আমাদের একটা বেলও দেওয়া হয় যে কোন কোন টাইমে মোটামুটি আমাদের 1টা 45-এ রুমের মধ্যে ঢোকা, দুটো 1 ঘন্টা পরে আমাদের পরীক্ষার বেল দেওয়া, এরকম ধরনের আমাদের কিন্তু বেল সিস্টেমও দেওয়া আছে যাতে অ্যালার্ট করে দেওয়া স্টুডেন্টদেরকে কোন সময় তাদের টাইমটা কোন সময় যাচ্ছে বা আসছে।
বলছি ভিডিওতে দেখা যাচ্ছে যে ইউনিয়নের ছেলেরা লাঠি হাতে বেরিয়ে যাচ্ছে কলেজ থেকে, কি বলবেন?
মারধরে
না, ইউনিয়নের ছেলেরা তো লাঠি হাতে বেরিয়েছে, তাহলে আমাকে এটা খোঁজ নিয়ে দেখতে হবে, কেন ওটাতে আমি জানি, ওটা খোঁজ নিতে হবে, দেখতে হবে।
কিন্তু কয়েকজন ওদের আহতও হয়েছে বলছে। ল কলেজে যারা আজ পরীক্ষা দিতে এসেছিল তাদের বেশ কয়েকজন আজ আহত হয়েছে।
না, আমার পরিষ্কার কথা যেটা হচ্ছে, একটা ব্যাচ কলেজ থেকে একটার সময় বেরিয়ে যাবে পরীক্ষা শেষ হয়ে গেলে, আর অন্য ব্যাচ যারা আছে মানে দুটোর সময় যাদের পরীক্ষা আছে তারা কলেজের মধ্যে ঢুকবে। এর মধ্যে মাঝখানে তো আর কোনো রকম মানে বিশৃঙ্খলা তৈরি করার কারণও আমি খুঁজে পাচ্ছি না, এবং কারণ যদি আপনারা বলছেন যখন, সেটা যদি বলে থাকেন বা হয়ে থাকে আমি সেটা খোঁজ নিয়ে দেবো।
কিন্তু কলেজে তো এখন স্লোগান দিচ্ছে।
উনি বলেছেন আমি আসছি,
মধুরিমা ভৌমিক। মেয়েদেরকে মারছে ইউনিয়ন, মেয়েদেরকে। আমরা এখন কথা বলতে আসলাম, দাদা গেট খোলো, তখন উইকেট ব্যাট বের করে মেয়েদেরকে হাত তোলার চেষ্টা করছে, মেয়েদেরকে চড় মেরেছে ইউনিয়ন, তৃণমূল ছাত্র পরিষদ।
টিএমসিপি তৃণমূলের ছাত্র পরিষদ।
জানি, আমরা বলেছি গেটটা খোলো, আমরা এক্সাম দেবো, ওরা আমাদেরকে মারতে বেরিয়েছে যে এক্সাম দিতে দেবো না তোমাদেরকে। হ্যাঁ, টাকা চেয়েছে, টাকা টাকা চেয়েছে, বলছে এক্সাম দিতে দেবো, টাকা দাও।
তৃণমূলের ছাত্র পরিষদ।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.